একসময় এক জমজমাট বনে খরগোশের একটি পরিবার বাস করত। মামা খরগোশ, বাবা খরগোশ এবং তাদের তিনটি ছোট খরগোশ, ফ্লফি, তুলা এবং স্নোবল। পরিবারটি অন্যদের প্রতি তাদের উদারতা এবং উদারতার জন্য পরিচিত ছিল। একদিন নদীর ধারে খেলার সময় ফ্লফি দেখতে পেল একটি সংগ্রামী কচ্ছপ অপর পারে পৌঁছানোর চেষ্টা করছে। বিনা দ্বিধায় ফ্লফি ঝাঁপিয়ে পড়ল এবং সাহায্য করার প্রস্তাব দিল। ফ্লফির সহায়তায় কচ্ছপটি নিরাপদে নদী পার হয়। কৃতজ্ঞ কচ্ছপ কখনও প্রয়োজন হলে ফ্লফিকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছে। কয়েক সপ্তাহ কেটে গেল এবং একটি প্রচণ্ড ঝড় বনে আঘাত হানে, বন্যার সৃষ্টি করে। খরগোশের গর্ত প্লাবিত হয়েছিল এবং তারা একটি ছোট দ্বীপে আটকা পড়েছিল। কচ্ছপের প্রতিশ্রুতি মনে রেখে ফ্লফি সাহায্যের জন্য ডাকল। শীঘ্রই কচ্ছপটি এসে পৌঁছাল, প্রতিটি খরগোশকে তার পিঠে নিয়ে নিরাপদে উঁচু মাটিতে নিয়ে গেল। খরগোশরা শিখেছে যে দয়া সবসময় চারপাশে ফিরে আসে। সেই দিন থেকে তারা কচ্ছপ যেমন সাহায্য করেছিল, ঠিক তেমনই অন্যদের সাহায্য করা নিশ্চিত করেছিল। এবং বনটি আগের চেয়ে আরও বেশি দয়া এবং বন্ধুত্বে ভরা ছিল। গল্পের নৈতিকতা: দয়া এবং উদারতা সর্বদা শেষ পর্যন্ত পুরস্কৃত হয়।